আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি চিঠিপত্র শেয়ার করছি। যে চিঠিটি শেয়ার করছি, যে পত্রটি পরীক্ষায় কৃতিত্বের জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে পত্র অথবা বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে পত্র, যেটাই আসুক পত্র একই। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় পত্রটি লিখেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটি পাশেই থাকবে। প্রথমে ডান সাইডে স্থান এবং তারিখ লিখবে এবং বাম সাইডে বন্ধুর নাম লিখবে, ডিয়ার সাকিব অথবা প্রিয় সাকিব। পত্রের শুরুতে আমার সালাম নিও। আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, গতকাল তোমার পত্র পেয়েছি। পত্রে তুমি জানিয়েছো যে তোমার বার্ষিক পরীক্ষায় সকল বিভাগের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়ে তুমি প্রথম স্থান অধিকার করেছো। সত্যি কথা বলতে তোমার এই সাফল্য দেখে আমি অনেক আনন্দিত হয়েছি। তোমার ভালো ফলাফলের জন্য তোমাকে অসংখ্য অভিনন্দন এবং মোবারকবাদ। শুধু আমি নয়, আমার পরিবারবর্গ সকলেই অনেক আনন্দিত হয়েছে এবং তোমার জন্য দোয়া করেছে। আমরা আশাবাদী যে তুমি তোমার এই সাফল্য অব্যাহত রাখবে এবং এই সাফল্যের মধ্য দিয়ে তোমার জীবনকে আরো উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে। আজ আর নয়, তোমার বাবা মাকে আমার সালাম এবং কৃতজ্ঞতা জানিও, যাদের প্রচেষ্টায় তোমার এই সাফল্য নিশ্চিত হয়েছে। এটি তোমার প্রিয় বন্ধু তৈয়বুর রহমান, নিজের নাম লিখবে এবং ডান সাইডে এখানে একটি খাম আঁকতে হবে, যেটি প্রথম ভিডিওতে আমি দেখেছিলাম। প্রিয় শিক্ষার্থী, toiyebur rahman tuhin channel subscribe করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.